মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক প্রকল্প, উন্নয়নমূলক প্রকল্প তা তুলে ধরে বিভিন্ন সাজে সজ্জিত হয়েছেন কর্মী সমর্থকরা। তবে এই মুহূর্তে একবার শিয়ালদা স্টেশনের ছবিটা রাখতেই হচ্ছে, তার কারণ শিয়ালদাতে কিন্তু এখনো কর্মী সমর্থকরা তারা আসছেন, তারা জমায়েত করছেন। ছবিটা তুলে ধরবেন আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সেখান থেকে। ঐশী।
দেখো দেবস্মিতা, যেহেতু হাইকোর্ট গন্ডি বেঁধে দিয়েছে, সময় বেঁধে দিয়েছে, সেই কারণে কিন্তু আর কোনো মিছিল এখন এই মুহূর্তে শিয়ালদা থেকে বেরোচ্ছে না। আমি তোমার ছবিটা দেখাতে বলবো শান্তনুকে। কর্মী সমর্থকরা যারা জেলা থেকে আসছেন তাদেরকে কিন্তু এখন এই শিয়ালদা স্টেশন চত্বরেই অপেক্ষা করতে হচ্ছে। 11টা না বাজলে এখান থেকে কোনো মিছিল বেরোবে না এবং যারা এখানে রয়েছেন নেতৃত্বরা তারা কিন্তু মাইকিং করে এই ঘোষণা করে দিচ্ছেন যে এখান থেকে কোনো মিছিল এই মুহূর্তে বেরোবে না। আমি তোমাকে অন্যদিকে আরেকটা ছবি দেখাতে বলবো। কালীগঞ্জের সদ্য নির্বাচিত যিনি বিধায়ক তিনি এসেছেন এখানে, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
আমরা সারা বছর দিদির বার্তার জন্য অপেক্ষা করে থাকি। 2026 সালের বিধানসভা নির্বাচন, আপনারা সকলেই জানেন দেশ জুড়ে বাঙালিদের ওপর কিরকম ভাবে হেনস্থা অবমাননা করা হচ্ছে। তো দিদি রাস্তায় নেমেছেন, লড়াই করছেন। আগামী দিনে বাঙালিদের রক্ষা করার তাগিদে, বাংলা ভাষাকে রক্ষা করার তাগিদে আমাদের লড়াই আরো জোরদার হবে। 2026 সালে এই নিয়ে দিদির বার্তা হবে আমি আশা করছি, আমরা আশা করছি। এবং দিদির যাই বার্তা হবে, আমরা মাঠে থেকে মানুষের জন্য কাজ করা লোক, আমরা তৃণমূল সরকার, মা মাটি মানুষের সরকার। 2026 সালের ভোটের জন্য দিদির যেটাই বার্তা হবে, বাঙালিদের জন্য, বাংলার জন্য লড়াই করার যে বার্তা হবে, সেটাকে পাথেয় করে আমরা এগিয়ে চলবো এবং ভোট যুদ্ধে নামবো।
দেখতেই পেলে আরো একবার আলিফা আহমেদ, যিনি কালীগঞ্জের সদ্য নির্বাচিত বিধায়িকা, তিনিও কিন্তু সুস্পষ্ট করে দিলেন যে বাঙালি অস্মিতাকেই তৃণমূল এবারে হাতিয়ার করতে চলেছে এবং 2026-এর যে নির্বাচনী লড়াইয়ে তারা নামবেন তার কিন্তু রুট ম্যাপ, তার কিন্তু আজকে পথ নির্দেশিকা মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে সুনির্দিষ্ট করে দেবেন এবং সেই বার্তা শোনার জন্য উৎসুক হয়ে রয়েছেন তারা।
হ্যাঁ,
আমি দেখাতে বলবো শান্তনুকে সেই ছবিটা, যেখানে একটি জায়ান্ট স্ক্রিনেরও ব্যবস্থা করা হয়েছে। সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রাখবেন সেই বক্তব্যের একদম লাইভ স্ট্রিমিং কিন্তু এখানে করা হবে। যে কর্মী সমর্থকেরা এখন এসে উপস্থিত হয়েছেন তারা কিন্তু 11টার আগে যেহেতু এখান থেকে কোনো মিছিল যাওয়া যাবে না, সে কারণেই কিন্তু এখনো তারা অপেক্ষা করছেন এবং এই জায়ান্ট স্ক্রিনে নজর রেখেছেন। যারা এই মঞ্চে গিয়ে শহীদ সমাবেশের মঞ্চে বক্তব্য রাখবেন সেই বক্তব্যের লাইভ স্ট্রিমিং সরাসরি এই জায়ান্ট স্ক্রিনে করা হবে এবং তার সঙ্গে ঘোষণা করা হচ্ছে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যাতে এখান থেকে এখন কোনো মিছিল না বেরোয়। তবে আমি দেখাতে বলবো শান্তনুকে ছবিটা, পতাকা পতাকায় ছয়লাভ হয়ে গিয়ে।
একেবারে ঐশী, তৃণমূল সমর্থকরা তারা এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের বাইরে অপেক্ষা করছেন, জায়ান্ট স্ক্রিনেরও বন্দোবস্ত করা হয়েছে।